সম্মানিত সুধী, আবারও এসেছি স্বরচিত কবিতা পর্ব তিন। কবিতার নাম আকাশ ও তুমি। আকাশ তো রং বদলায় প্রকৃতির ইশারায়, যার লালিত সৃজনকে সাজাতে সুশোভায়, নিঃস্বার্থের পসরায় সৃষ্টিকে করে মহান, অপরূপ সেজে সে বাড়ায় স্রষ্টার মান। তার জন্য শুধু আকাশ কেন, পুরো সৃষ্টিকুল থাকে বিনীত, কৃতজ্ঞতায় মস্তক অবনত। তুমিও তো রং বদলাও, তবে তার পরতে রয়েছে লুলুপ্ত বেশরম কামনা, বহ্নিদাবের লেলিহ্য শিখা, মায়াবী চোরাবালির ফাঁদ, মরুর মরীচিকা আর অলীক স্বপ্নের ডানা, যাতে ভর করে আমি উড়তে পারিনি বটে, ডুবেছি প্রশান্তের অতলান্তে। তাতেও কি বলবো তোমার রঙের বদল উদার আকাশের মতো? কিসের তুল্য তুমি তার সাথে, যার বৈচিত্র্যে লুকিয়ে থাকে প্রকৃতির স্বরূপ। ধরণী তার কায়ায় ধারণ করে বুভুক্ষ সৃষ্টির ক্ষুধা নিবারণের সঞ্জীবনী। সুজলা সুফলায় হয় সে পরিপূর্ণ বসুন্ধরা। এখনো করবে অহংকার সৃষ্টির সেরা জীব বলে? থামো, এবার থামো। দর্পচূর্ণকারী বিধাতা অন্তরিক্ষে বসে হাসে, কি বাহাল হবে তোমার ললাটের পরিহাসে। ধন্যবাদ।